সেনাপতি, আমি যে কথা তোমাকে বলেছিলাম সেটা কি তুমি পুরো রাজ্যে ঘোষণা করেছো?
বলুন মহারাজ। হ্যাঁ মহারাজ, আমি বলেছি যে আপনি পূর্বে যে কথা শুনেননি এ কথা যদি আপনাকে কেউ শোনাতে পারে তাহলে আপনি তার পুরো রাজ্যের অর্ধেক তার নামে লিখে দিবেন।
কি বলেছো? হ্যাঁ, তুমি কি কান কাটার কথাটা বলনি?
হ্যাঁ, সবাইকে বলে দিয়েছি, আর যদি সে সেটা না করতে পারে তাহলে তার কান কেটে নেওয়া হবে।
তোমার কি খবর এখানে?
আপনার সেনাপতি সারা রাজ্যে ঘোষণা করেছে, সে কথা শুনে আমি এখানে আসছি।
তুমি কি শুনেছো?
আমি শুনেছি আপনি যে কথা পূর্বে শুনেননি সে কথা যদি আপনাকে শোনাতে পারি তাহলে আপনার সারা রাজ্যের অর্ধেক সম্পত্তি আমার নামে লিখে দিবেন।
হ্যাঁ, তো তুমি কি শোনোনি যে তুমি যদি শোনাতে না পারো তাহলে তোমার কান কেটে নেওয়া হবে?
হ্যাঁ শুনেছি।
তাহলে তুমি তোমার কাজ শুরু করো, তুমি কি শোনাবে শোনাও, আমি শুনি।
এ রাজ্যের একটা মেয়ের 5টা সন্তান হয়েছে, এটা কি আপনি শুনেছেন?
আরে এটা কি, এটা কি? এটা তো আমি আগে শুনেছি। ওই যে ওই বাড়ির একটা মেয়ের 9টা সন্তান হয়েছে, এটা কি তুমি জানো?
না, জানতাম না।
সেনাপতি, এর কানটা কেটে নাও।
হ্যাঁ মহারাজ। আচ্ছা।
তোমার কি খবর?
আপনার সেনাপতি মাইকিন করেছে যে আপনি যে কথা পূর্বে শোনেন নাই সে কথা যদি কেউ বলতে পারে তাহলে আপনার পুরো রাজ্যের অর্ধেক সম্পত্তি আমার নামে লিখে দেবেন।
হ্যাঁ, তুমি কি শুনেছো যে তুমি শোনাতে না পারলে তোমার কানটা কেটে নেওয়া হবে?
হ্যাঁ মহারাজ।
আচ্ছা, তাহলে তুমি শোনাও, আমি শুনি।
আপনি কি শুনেছেন যে শিয়ালের পেটে থেকে মানুষের বাচ্চা হয়েছে দুইটা?
শেয়ালের পেট থেকে কি? আমি তো নিজেই ছাগলের পেট থেকে 4টা বাচ্চা বের করেছি মানুষের। সেনাপতি, তুমি এর কানটাও কেটে দাও।
বলুন মহারাজ। আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আসেন, কি বলবেন বলেন।
আসতে পারি মহারাজ? আপনার সেনাপতি মাইকিন শুনে আমি এখানে এসেছি।
হ্যাঁ, তো কি শুনেছেন আপনি? পুরোটা কি শুনেছেন?
হ্যাঁ, শুনলাম আপনি যে কথা পূর্বে কোনোদিন শোনেন নাই সেই কথা যদি আপনাকে শোনাতে পারি তাহলে আপনার রাজ্যের অর্ধেক সম্পত্তি আমাকে লিখে দিবেন, আর যদি না পারি তাহলে আমার কান আপনি কেটে নেবেন।
হ্যাঁ, তো আপনি কি শোনাতে চান এখন শোনান।
আচ্ছা, আপনি কি মানুষ ধান থয় গোলা, ধানের গোলা আপনি কি দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
ওই ধানের গোলা দুই গোলা টাকা আপনার দাদা, মানে আপনার বাবার বাবা, আপনার দাদা আমার দাদার কাছ থেকে দুই গোলা টাকা ধার নিয়েছিল। টাকাটা শোধ করতে না পেরেই আপনার দাদা মারা গেছে।
হ্যাঁ।
তো এখন এই ঋণটা তো আপনার বাবা বা আপনার দাদা কেউই পরিশোধ করেনি, সেহেতু আপনার দাদার কবরের আযাব হচ্ছে।
হ্যাঁ।
এই ঋণটা পরিশোধ করে দিলে আপনার দাদার কবরে আযাব থেকে মুক্তি পাবে।
হ্যাঁ।
তাহলে আপনি এই ঋণটা পরিশোধ করে দিন। আপনি কি এই কথা পূর্বে কোনোদিন শুনেছিলেন?
না, এই কথা তো আমি কোনোদিন শুনিনি।
এই কথা আপনি কোনোদিন শোনেননি?
না না।
তাহলে শর্ত অনুযায়ী আপনার অর্ধেক সম্পত্তি আমাকে লিখে দিন।
না, শুনেছি শুনেছি, এই কথা আমি শুনেছি।
তাহলে আমার ঋণটা আপনি, আপনার দাদার ঋণটা, আপনার দাদা তো মারা গেছে, ওনার কবরে আযাব হচ্ছে, তাহলে ঋণটা আপনি পরিশোধ করে দিন।
না, এই কথা আমি শুনিনি, এই কথা আমি শুনিনি।
আপনি পূর্বে কোনোদিনই শোনেননি?
না, শুনিনি।
আচ্ছা, তাহলে আপনি তো রাজামশাই মানুষ, আপনার এক কথা এক, মানে এক কথার এক দাম।
হ্যাঁ, আমার এক কথা একদম।
তাহলে আপনার অর্ধেক সম্পত্তি আমার নামে লিখে দিন।
সেনাপতি।
বলুন মহারাজ।
আমার তো এক জবান এক কথা।
হ্যাঁ মহারাজ,
তো আমি যখন কথাটা দিয়ে ফেলেছি, তুমি আমার পুরো রাজ্যের অর্ধেক সম্পত্তি ওনার নামে করে দাও।
তা তো অবশ্যই। আচ্ছা মহারাজ।
ওনার নামে করার বন্দোবস্ত করো এখনই, যাও।
আচ্ছা, আয় আসেন।
চলো। শালা কি করবার যায়, কি করে ফেললো, কি একটা বুদ্ধি করছিল রে, কি হয়ে গেল, আমার তো সর্বনাশ হয়ে গেল। মানুষের কান কাটতে লাগে আমার তো গোটা রাজ্যের অর্ধেকই চলে গেল, কি একটা সর্বনাশ হয়ে গেল আমার।